এই কালারটা আমার জামদানি শাড়ির কালারের মতো না, অলিভ কালার।
হুম হুম।
এই কালারটা খুবই সুন্দর একটা কম্বিনেশন দিয়ে করা, খুব সফট কোয়ালিটি।
শাড়িটা করে মিলাই কাস্টমার পাঞ্জাবি শাড়ি কেন।
সো সবাই কোথায়, সবাই কোথায়? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আমি জান্নাতুল মাওয়া আপনাদের পেজ অ্যাস্টার লাইফস্টাইল থেকে। যারা যেখানে থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। অনেক স্পেশাল একটা লাইভ হবে, বিশেষ করে পায়জামার ডিজাইন প্যাটার্ন একেবারে অমায়িক সুন্দর, পুরোটা চিকেন কারির মধ্যে। একবার করে সবাই একেবারে আনকমন কালার, এটা কিন্তু ইয়েলো কালারও না, আবার অলিভের একটা শেড আমরা বলতে পারি। আমার একটা জামদানি শাড়ি দেখেছিলেন অলিভ কালার, ওই টাইপের একটা কালারের মধ্যে হবে। আপু লাইভ সবার আগে আমি জয়েন হই। ওরে বাবা কে এটা, নাইস আপু। হ্যাঁ, একবার করে কমেন্ট করে আমাকে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আর আজকে আমরা ডিজাইনার থ্রি পিস দেখাবো, যদি সম্ভব হয় আমি আরো কয়েকটা পরে পরে আপনাদেরকে দেখাই দিব যে লাইভ মানে কিরকম লাগে। কালারটা একেবারে আনকমন না, একেবারে বিয়ে বাড়িতে যাওয়ার কালার, খুবই সুন্দর কালারটা। আমার কাছেও না কালারটা খুব ভাল লাগছে, মানে সচরাচর এই কালারের কিছু আমি পরতাম না, তারপর আমার একটা এরকম অলিভের জামদানি শাড়িটা সবাই এত পছন্দ করছে, তারপর থেকে মনে হলো যে এই কালারটা গায়ে খুব ভালো ফুটে, ছবি ভালো আসে, পরলে ভালো লাগে, এই কালারটা সবাই পছন্দ করে। ডিমের কুসুম কালার, ডিমের কুসুম না, ওটার থেকেও লাইট কালার, এটা অলিভ কালার আপা, অলিভের একটা শেড। আমি জানি না লাইটিং এর জন্য কেমন লাগছে, একটু লেমন টাইপ, হ্যাঁ মানে একটু ডিফারেন্ট টাইপের কালার।
লেমন।
তো সবাই বললো এটা সবাই পছন্দ করবে, ওদের কাছে খুবই ভালো লাগছে থ্রি পিসটা, তো ভাবলাম এটাই আগে পরে আসি। তো একটু কমেন্ট করে জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। লেট করে ফেললাম মনে হয় আজকে, নাকি আগে আগে আসলাম, আমি তো লাইভ টাইমেই আছি। আপু মেসেজে রিপ্লাই দিতে বলো, আপু দিবে, সবাই রিপ্লাই করবে। আপনারা সবাই এখন একটু লাইভে জয়েন হন আর একটু জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। তোমার রেকর্ড লাইভ এভরিডে দেখে আছে, লাইভ টাইমে রেগুলার হতে পারি না কারণ আমার ছোট বেবি আছে। আপু কোনো সমস্যা নাই, এই যে এখনো কমেন্ট করছেন বা পরে তো দেখে নেন, এটা আমার কাছে অনেক ভালো লাগে। তো সবাইকে welcome করবো আজকের লাইভে, সবাই চট জলদি একটু জয়েন হয়ে যান আর আমাকে একটু জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কি না। ওকে আপু ক্লিয়ার না? ক্লিয়ার, ওকে। ওটা একটু খুলে দিতে হবে দরজাটা।
ওয়ালাইকুম আসসালাম। মানে কি ব্যাপার, সবাই আছে কি বেশি অতিরিক্ত ঠান্ডা নাকি কাউকে পাবো না এরকম কিছু আছে? এই কালারটা খুবই পছন্দ করবেন। এবার আমরা হচ্ছে ড্রেস দেখানো স্টার্ট করব। তার আগে বলে দিই আমাদের কাছে অর্ডার করার নিয়মটা। ঢাকার বাইরে যারা আছেন 510 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন। Inside Dhaka full cash on delivery system. আপু কিছুদিন হলো তোমার আমার কমেন্ট পড়ো না, আপনার সাথে আমার কি শত্রুতা যে পড়বো না, সবার কমেন্ট পড়ি। আচ্ছা এটা আমার চাই চাই, তাড়াতাড়ি এটা নিয়ে নেবেন। এই টাইপের ড্রেসগুলো খুব বেশিক্ষণ থাকে না, মানে আমাদের কাছে অল্প পিসেস আসে, এমন না যে অনেক আসে, ব্যাপারও এরকম না, খুব অল্প কিছু কোয়ান্টিটি আমরা হাতে পাই। এর মধ্যে আপনাদেরকে তাড়াতাড়ি এগুলো অর্ডারটা ডান করে ফেলতে হবে। যে কোনো বিয়ে বাড়ি, অফিসের প্রোগ্রাম, ভার্সিটি প্রোগ্রাম আর কোনো হালকা পাতলা ঘুরতে যাওয়ার কোথাও জন্য খুবই ক্লাসি পাকিস্তানি স্টাইলে করা, তো খুব পছন্দ করবেন ড্রেসটা। নাইস ড্রেস। আচ্ছা সো এইটাই কালারটা পরলে আমাকে আসলে সুন্দর লাগে। আমার এরকম একটা জামদানি শাড়ি দেখছেন না, তো একটু আনকমন কালার। আমরা সচরাচর অনেক কালার ট্রাই করি, বাট এই টাইপের কালারগুলো আমরা ট্রাই করি না। এই কালারটা ট্রাই করেন, খুব পছন্দ করবেন। এত তাড়াতাড়ি এলে আপু, আজকে কই তাড়াতাড়ি এলাম, আমি তো 10:30 থেকে স্টার্ট করি লাইভ এখন, গতকালকে থেকে। আচ্ছা আপু বাসন্তী কালার হাইনেক একটা আনারকলি বানান। আচ্ছা ঠিক আছে, যেরকম যা বলবেন শুধু কমেন্ট করবেন, ইনশাল্লাহ ট্রাই করব। তো সবাইকে welcome করার আগে একবার করে বলি, আমাকে একটু জানাই দাও লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা, কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে। কিন্তু পানি খাবো, গলা শুকিয়ে গেল লাইভের শুরুতেই। সুপার ডুপার স্পিডে লাইভ করার আগেই হচ্ছে বলেন তো। ওয়াও কালারটা দেখেন আপা, এই ড্রেসটা আমি আজকে লাইভ দিতে চাই নাই, বাট অফিস থেকে সবাই বললো যে এই ড্রেসটা লাইভ দেওয়ার জন্য। বারবার একই কমেন্ট করলে একটু ফেক লাগবে, ঠিক আছে? তো ফেক কমেন্ট কিন্তু আমার পছন্দ না, ফেক কমেন্ট কিন্তু আমি পিক করব না, তো অথেন্টিক কমেন্ট করেন, ঠিক আছে? তো এইটা গেল অলিভের একটা শেড বা লেমন টাইপের একটা কালার, টোটালি আলাদা একটা কালার। বা যা দেখতে পাচ্ছেন আমাদের তো কোনো এক্সট্রা লাইট বা হচ্ছে কোনো ফিল্টার দেওয়া নাই, কালার যা একেবারে সেম টু সেম, বাট জামাটা হবে, জামাটা পিওর কটনে হবে, ড্রেসটা হবে সলিড পিওর কটনে, ইনার করা আছে, ইনার লাগবে না। হ্যাঁ, যেহেতু চিকেন কারির কাজ, এই যে ভেতরে এরকম, তো এটার জন্য আমাদের ফ্রন্ট পার্টে পুরোটা ইনার করা আছে, হাফ বডি পর্যন্ত, এই কোমর পর্যন্ত একেবারে ইনার করা আছে, একেবারে সেফটি সিকিউরিটি দিয়ে ড্রেসটা তৈরি করা। আচ্ছা কি সব তুমি স্টার্ট করো। আচ্ছা তো এটার চিকেন কারিটা একটু ডিফারেন্ট ভাবে এসছে, কোনো চুমকি দাও না, এখন চুমকি ওরকম চলেও না। তো পুরোটা পেটানো হচ্ছে আপা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, এক একটা বক্স লাইনের ভেতরে এক এক রকম ভাবে ডিজাইনটা করা, খুবই পছন্দ করবেন।
অল ওভার ড্রেসের মধ্যে। এটা না আমাদের নাম্বার ওয়ান ব্র্যান্ড কোম্পানি, এটা বারবারই বলি, আমাদের সব থেকে ভালো কোয়ালিটি ড্রেস যে কোম্পানি প্রোভাইড করে বা যাদের সাথে আমাদের মেইন চুক্তি, সেই কোম্পানি থেকে যখন ড্রেস আসে আপা, আমি নিজে খুব হাই কনফিডেন্স কাজ করে যে একেবারে চোখ বন্ধ করে নিয়ে নেবেন, একেবারে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এখানকার কোয়ালিটিটাও একটু দেখে নেবেন। পুরো ড্রেসের মধ্যে চিকেন কারি, এটা মোটাটা দেখেন, মানে কোয়ালিটি দেখলেও বোঝা যায়। সো এই লেসগুলো আমরা কিন্তু এটার সাথে ম্যাচিং করে একদম কালার করে নিয়ে আসছি। এবার আমরা দেখাই দিব দামান পার্টের ডিজাইনটা। আসলে আলাদা আপু একদম আলাদা লাগছে নাকি, সুন্দর কমেন্ট। এই ড্রেসের আসলে এটা অনেকে খেয়াল করে নাই, এই ড্রেসটা পরার পরে একটু অন্যরকম লাগছে, অন্য অন্য দিনের থেকে একটু আলাদা মনে হচ্ছে। এই জন্য এই কালারগুলো ট্রাই করবেন আপনারা। আপু অনেক ভালো লাগে আপনাকে, thank you so much আপা। তো এটার ভেতর আপা একটু কাজের কোয়ালিটি গুলো দেখেন, একেবারে নিউ ডিজাইনে করা। এর আগে কিন্তু এই ডিজাইনটা আমি অনলাইনে কোথাও দেখি না, আমার পেজ বলেন বা অন্য কোথাও এই ধাঁচের কাজের কোয়ালিটি, মানে এত হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক, মজবুত হ্যাভি এমব্রয়ডারি বলাটার থেকে মজবুত বা কোয়ালিটিফুল কাজের, মানে এটা নতুন একটা মোটিভে আসছে। সো এটা অনেকটা ঘের দেওয়া আপা, একেবারে ছড়ানো। এই ড্রেসটা পরলে না মানুষ তাকাই থাকবে, টোটালি নতুন একটা কাটিং, নতুন কোনো ড্রেস আসলে আমরা যেরকম তাকাই থাকি, আর কালারটার জন্য মানে অন্য অন্য এটা কালো লাল হলে এত সুন্দর লাগতো না, তো কালারটা ভেরি ইউনিক একটা কালার। এটার ভেতরে সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। আপনারা খুব কিপটা হয়ে গেছেন, কেউ আমার লাইভে আর আসেন না আগের মতো। তোমার ড্রেসের মান খুব ভালো, দামে থাকে সাধ্যের মধ্যে, thank you so much আপু। তো এই হয়ে গেল ড্রেসটা, একটু একটু ভালো করে ফলো করে দেখে নেন। এটা হয়ে গেল পুরো ড্রেস। এবার আমরা দেখাবো স্লিভের পোর্শনটা। একবার করে একটু শেয়ার করে দেন সবাই, সবাই শেয়ার না করলে কিন্তু হবে না। সবাই একটু একবার করে শেয়ার করে দেন, সবাই একটু একবার করে শেয়ার করে দেন। একটা কেচি রাখলে ভালো হয় লাইভ রুমে। আচ্ছা, সো স্লিভের পোর্শনটা একটু দেখাই দেই আপা। স্লিভের পোর্শনটা আমার এত ভালো লাগছে, আমি ঘুরে ফিরে লাইভের শুরুতেও হাতা দেখাচ্ছিলাম বারবার। তো স্লিভের মধ্যে হোয়াইট কালারে, মানে এই টাইপের কাজ কিন্তু এর আগে আমরা দেখি নাই। আপনারা এটা বাস্তবে দেখলে ভালো রিলেট করতে পারবেন যে আমি কি বোঝাতে চাইছি। টোটালি আলাদা ইউনিক প্যাটার্ন। স্লিভের পোর্শনটা দেখেন, হোয়াইট কালারের সুতার জন্য পুরা ড্রেসটা ফোকাসে চলে আসছে। এখানে বাটন দেওয়া আছে, বাটনটা চাইলে লাগায় রাখতে পারেন, চাইলে ওপেন রাখতে পারেন, ডিপেন্ড করবে আপনার ইচ্ছার উপরে। আর খুবই একেবারে নেকলাইনের সাথে কতগুলো কাজ না, অ্যান্ড পুরো ড্রেসের স্লিভের মধ্যে এরকম চিকেন কারি কাজ করা থাকবে। টোটালি ইউনিক টাইপের একটা কালার কোয়ালিটিতে এটা পাবেন, একেবারে অন্যরকম লাগবে। তো এটা আমি এখন আপনাদেরকে সাইজগুলো বলে দিব।
সো এইটার আপনারা অনেকগুলো সাইজ পাবেন। ব্যাক পার্টটা প্লেন, আমাদের ইনার লাগবে না, বা পিওর কটনে, এইটার সাথে কোনো কিছু মিক্সড করা নাই, সলিড কটনে করা। 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। এবার আমরা হচ্ছে দেখাই দিব আমাদের প্যান্টের ডিজাইনটা। প্যান্টের ডিজাইনটা একই কটন কাপড় আপা, কোয়ালিটি একটু চেক করে নিয়েন। আমি জাস্ট খালি বলবো যে কোয়ালিটিটা একটু চেক করে নিয়েন। এটা হলো 39 লেন্থ হবে পায়জামাটার। পায়জামার সেলাইয়ের কোয়ালিটিটাও একটু চেক করে নেবেন, আমার কথা কাজের মিল আছে কিনা। পায়জামাটা খুবই হাই কোয়ালিটি একটা পায়জামা। ও আপনাদের ড্রেসের কোনো তুলনা হয় না। আচ্ছা, যত দেখি মন ভরে না। Thank you so much আপু। ফুল স্লিভে হবে, একেবারে আনকমন। আর এইটার ওড়নাটা একটু আমি দেখাবো। ওড়নাটা গতকালকে এরকম প্যাটার্নের একটা ওড়না মানে দেখাইছি, খুব পছন্দ করছেন। ওড়নাতে যেরকম পার্ল প্লাস হচ্ছে বিটস দেওয়া আছে, যেটা টার্সেল। আর এখন ওড়নাটা আসছে সিল্ক কটন কোঠার, সিল্ক কোঠার মধ্যে, বাট এটার বুননটা এমব্রয়ডারি টাইপের, খুবই নরম আর বড় ওড়না পাবেন। এটার বিশেষত্ব হলো শিফন টাইপের ওড়না, বাট ফুলে থাকবে না। মানে এই ফর্মুলাতে দিচ্ছে যেন ওড়নাটা দেখতে ভালো লাগে, ফুলে থাকবে না, সুপার ডুপার কমফোর্টেবল। এই ওড়নাটার সাথে মানে এইটার যে কমপ্লিমেন্ট দেখেন, পুরো সেট। আপনি অনেকগুলো ড্রেস পরেছেন, অনেক টাইপ, এই টাইপটা আপনি ট্রাই করেন নাই এখনো। মানে এই কালারটা আমার পরে আসার অন্যতম কারণ যে আমাকে একেবারে নতুন একটা কালারে দেখতে পাচ্ছেন। তো কালারে একটু পরিবর্তন আনলাম, নতুন বছর কাজে পরিবর্তন আছে। এটা শুধুমাত্র কালার না পা, এটার হচ্ছে কাজেও বেশ পরিবর্তন। হ্যাঁ, মানে অনেক খানি ইয়ে করে ডিজাইনটা করা। অ্যান্ড এইটার প্রাইসটা আমরা রাখবো নামমাত্র প্রাইস 2280 টাকা। এটার প্রাইসটা পড়বে মাত্র মাত্র 2280 টাকা। মানে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। আমি আবারও বলি, এগুলো এই রেঞ্জের জামা না, মিনিমাম এগুলো 6 থেকে 7 হাজার টাকা মিনিমাম প্রাইস। আর এরপরে তো আরো অনেক প্রাইস বাড়তেই পারে, তাই না? তো একেবারে রেডি করা থাকবে, অল ওভার 3 পিস। এটা টোটালি মানে কমপ্লিট। আমাকে দিয়ে দেন পুরোটা হাতে, এভাবে দেয় কেউ? পুরাটা রেডি করা থাকবে। এটাও যাদের ভালো লাগবে 2280 টাকা, এটা ভালোবাসার প্রাইসে দিয়ে দিলাম। খুব অল্প কোয়ান্টিটি আছে, যারাই নিতে চান এটা তাড়াতাড়ি অর্ডার প্লেস করে দিবেন, 2280 টাকা। সো এই ড্রেসটা নিয়ে নিবেন। এটা আমার তো চেঞ্জই করতে ইচ্ছা করছে না, আরেকটা ড্রেস পরে আসতে ইচ্ছা করে। আপনারা একটু কমেন্ট করে জানাই দেন যে আরেকটা ড্রেস আমি পরে আসবো কিনা। আমাকে একটু কমেন্ট করে জানাই দেন যে আরেকটা ড্রেস পরে আসবো কিনা। কইটা? আচ্ছা, তো এটা আমি একটু দেখাই দিই, এটা অল্প কয়েকটা আছে। এই ড্রেসটাও খুবই পপুলার একটা ড্রেস। আজকের প্রত্যেকটা কালেকশন আপনারা খুব পছন্দ করবেন। আজকের প্রতিটা একদম রেডি করা আছে, আপনাদের কোনো কষ্ট করতে হবে না। আচ্ছা, তোমার আনারকলি গুলো অসাধারণ আছে। এইটা একেবারে কম প্রাইসে দিব আপনাদের। দেন একটু ধরি, এইটা এটা এটা পরে আসবো কিনা কমেন্ট করেন। আচ্ছা, এটা খুব সুন্দর, একদম রেডি করা আছে। আমরা স্টিচ কালেকশন বেশি দিচ্ছি কারণ টেইলারে এত পরিমাণ টাকা দিতে হয়, আমরা একদম রেডি করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। খুবই পছন্দ করবেন, মানে পছন্দ করার মতোই। তো ডিজাইন ড্রেসটা যখন ধরেন একটু দেখতে হয় যে পুরোপুরি দেখা যাচ্ছে কিনা। তো এগুলা খুবই মানে সুন্দর একটা ড্রেস। দেখি, ওয়াও, আরে এটাও তো খুব সুন্দর লাগছে। দেখেন এটা, ঈদে তোমার থেকে ড্রেস নিবো আপা, নিয়ে আপা, কোনো সমস্যা নাই। আচ্ছা এইটা দেখেন যে এটা কেমন লাগে, এটাও খুবই সুন্দর একটা ড্রেস। ওইটা বেশ কয়েকদিন আগে আসছে, বাট ওই যে আমি তো লাইভ করতে পারি নাই, তো একটা লাইভে তো আর এক সপ্তাহ, 7 দিনের লাইভ, 7 দিনে 14টা বা 15টা লাইভ তো করা এক পক্ষে সম্ভব না। আপনার পরে ইয়েলো ড্রেসটার প্রাইসটা প্লিজ আপু। আমার যেটা আগে পরেছিলাম ওটা 2280, আর এটার দাম পড়বে মাত্র মাত্র 1630 টাকা। চিন্তা করতে পারেন, মানে এটার কালার কোয়ালিটি দেখেন, এটা 1630 টাকা পড়বে। এটার ওড়নাটাও খুবই হাই কোয়ালিটি কটন কোঠার মধ্যে, ওড়নাটাও চেক করে নেবেন। এটা নর্মাল প্রিন্টের ওড়না না, এটা কোঠার মধ্যে ওড়নাটা। আচ্ছা ইনশাল্লাহ যত ড্রেস নিব সব তোমার পেজ থেকে, কোনো সমস্যা না আপু। ইয়েলো ড্রেসটার প্রাইস কত আপু বলে দিয়েছি, একটু তাড়াতাড়ি না নিলে ইয়েলো ড্রেসটা কিন্তু স্টক আউট হবে, বুঝতেই তো পারছেন যেটা খুবই একটা আনকমন কালার। এইটা দেখেন, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা থিমে খুব বেশি সুন্দর। আমার কাছে আজকের থিমটা খুব ভালো লাগছে, এন্ড কোনো ইনার লাগবে না। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ড্রেসগুলো একদম রেডি করা থাকবে, পারফেক্ট সাইজে পাবেন, পিওর কটনে, কোনো রকমের আপনাদের ইনার লাগবে না। তোমার ড্রেসের কারণে সারাটা বছর ঈদ মনে হয় আপা। হ্যাঁ এটা ঠিক, আমার নিজের কাছেও এটাই মনে হয়। আমি সবাইকে বলি সুন্দর কালেকশন থাকলে সারা বছর ঈদ, কারণ মানুষ এখন সচেতন, সুন্দর সুন্দর ড্রেস পরতে পছন্দ করে। আচ্ছা এইটার কালার কোয়ালিটি যা দেখছেন সেম এইটা, মানে কালার যা কোয়ালিটি যা বলবো একেবারে মিলাই নিবেন।
এইটারও নেকলাইনে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, একটু জাস্ট ফলো করে নেবেন টোটালটা। আর এটা পার্পেলিশ হোয়াইট কালার দিয়ে করা, ফুল স্লিভের মধ্যে ডিজাইনটা দেখেন, ফুল স্লিভের পোর্শন কোয়ালিটিগুলো একটু চেক করে নেবেন যে কেমন লাগে। ভেতর দিয়ে সেলাইয়ের কোয়ালিটিগুলো দেখে নিয়ে আপা। আর প্রিন্টের কোয়ালিটি একদম রেডি করা, সো মনের মতো এটা নিতে পারবেন। এটার সাইজটা দেখি, এটার আপনারা অনেকগুলো সাইজ পাবেন। এটার 48 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজ দিতে পারবো। 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজ দিতে পারবো। নেকলাইনে সম্পূর্ণ সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই জায়গায় হচ্ছে ম্যাজিক। এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি এত আরাম পাবেন পরে, এত আরাম পাবেন বলার মতো না। তো এটা গেল আমাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি অ্যান্ড লেসিং এর কাজ দেওয়া আছে সুন্দর করে, মজবুত, কোনো লোকাল বা নর্মাল টাইপের কিছু পাবেন না। আপু আমি হোয়াটসঅ্যাপে নক দিয়েছি, আপনি একটু মেসেঞ্জারে নক দেন। আপু আমার কমেন্ট পড়ছে, আমার খুব ভালো লাগলো, কেন পড়বো না? আচ্ছা এটা গেল ব্যাক পার্টের ডিজাইনটা। এইটার আমি সাইজ বলে দিচ্ছি। এইটার পাবেন 36 পাবেন, 38 পাবেন, 40 পাবেন, 42 পাবেন, 44, 46, 48, 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত বডি সাইজটা আলাদা আলাদা নিতে পারবেন। এটার লেন্থ হবে 46 এ, লেন্থ হবে 46, স্লিভ লেন্থ হবে 21 প্লাসে। আর এই তো, আর এবার এটার প্যান্ট দেখাই দেই। প্যান্টটা একেবারে এই কালারটা অনিয়ন না, এটা একেবারে লাইট বেগুনি টাইপের একটা কালারে, মভ বেগুনি, মভ পার্পেল বা ভায়োলেট যেটা বলেন ওটা। আপু তোমাকে এই ড্রেসটা অনেক সুন্দর আপু। হ্যাঁ ড্রেসটা আসলে খুব সুন্দর, আমাকে পরেও ভালো লাগছে। সেইটা যাবে পায়জামার লেন্থ, যেটা হচ্ছে 39 লেন্থে থাকবে। এইবার আমি ওড়নাটার বৈশিষ্ট্যটা একটু দেখাবো। আর প্রাইস 1630 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা একদম রেডি করা থাকবে আপা, এখন এই প্রাইসে দিচ্ছি, নিয়ে নেন। চাইলে এটাও ডিসকাউন্ট করতে পারতাম, এটা তো দেখে বুঝছেন যে এটাতে কি পরিমাণ ডিসকাউন্ট করা হয়েছে। এগুলো মিনিমাম 1850 টাকা করে সেল করেছে আমরা, আপনারা সবাই জানেন তাই না? সো এটা একটু মাথায় রাখেন। আচ্ছা এবার হলো কটন কোঠার মধ্যে যেরকম একটু চেক করে নিয়েন বুননটা। ওড়নাটা হবে কটন কোঠার মধ্যে, ওড়নার ফিনিশিং পার্ট আমাদের এইভাবে সেলাই দেওয়া থাকে। 5.5 হাতের যে নামাজি ওড়নাটা ওটাই আপনারা পাবেন। কোয়ালিটিটা একটু জাস্টিফাই করে নিয়েন। একেবারে সফট কটন কোঠার মধ্যে, যেটা নরম তুলতুলে ওইটা। হ্যাঁ ওড়নাকে যেভাবে রাখবেন, বিশাল বড় সাইজের দুপাট্টা। এটা ভার্সিটি গোয়িং, অফিস গোয়িং আপাদের জন্য খুবই মানে ইজি গোয়িং হবে এটা। এই ড্রেসটা সুন্দর, এটা 1630 টাকা পড়বে। এই ড্রেসটার প্রাইসটা পড়বে 1630 টাকা। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। 1000, বিশেষ করে এটার পিঠের অংশটা খুব সুন্দর, এটার ব্যাক পার্টও আপা খুব সুন্দর। ব্যাক পার্টের যে ডিজাইনটা করেছে মাশাআল্লাহ, ইনার লাগবে না ড্রেসটাতে। আপু তুমি যা পরো তাই ওকে, আমার মুখ এখনো তিতা হয়ে আসছে, মানে শরীরটা এখনো ওরকম ভাবে ফিট হয় নাই, তাও আমি কন্টিনিউ লাইভ করে যাচ্ছি। 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত দিতে পারবো। বডি সাইজটা আলাদা আলাদা। আর এগুলা কিন্তু আপা পিওর লন কটনে করা, তো চিন্তাই নাই যে ড্রেসের কি হবে না হবে, একদম রেডি। এটার প্রাইসটা পড়বে 1630 টাকা। এটার প্রাইসটা পড়বে 1630 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এখন আমি নতুন কয়েকটা জমজম আছে সেগুলো দেখাবো। এছাড়াও আজকে এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আপনাদের, একেবারে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো। আচ্ছা এটা দেন না, আমি একটু এক্সাইটেড, এটা দেখাইতে চাই নাই বাট দেখাই দিই। দুইটা মানে দুই রকম, দুই ধরনের প্রিন্ট আছে। ওপরের দুইটা আলাদা রাখেন, ওপরের ওই দুইটা সরাই রাখেন, এবার ওই চারটা দেন। একই নাকি?
একই প্রিন্ট।
আর রুমা দেখো তো একই প্রিন্ট, কয়টা কালার?
পাঁচটা তিন তিন
দেখাই দিই, দেখাই দিই, দাও। নতুন কালামকারি দেখো, ওই কালারটা দেননি।
এই যে আপনাকে একটা বানাইছে।
ওকে, এইগুলা একটু দেখেন, এগুলা নতুন প্যাটার্ন, গতকালকের এগুলা রেসপন্স মাশাআল্লাহ খুবই ভালো, আলহামদুলিল্লাহ। তো এগুলা না নিলে আপা মিস হয়ে যাবে, জাস্ট এতটুকু বলি। একটা, দুইটা, তিনটা, চারটা, এগুলো না নিলে একেবারে মিস করে ফেলবেন। আমি এইটা দিয়ে স্টার্ট করব। আপনারা এই প্যাটার্নটা 2 বছর পর আমরা নিয়ে আসলাম, কারণ ইন্ডিয়া থেকে প্রোডাক্টটা সব ছিল। অ্যান্ড এই প্যাটেলটা সেকেন্ড কপি কোথাও পাবেন। এটা হচ্ছে প্যাটেল কালামকারি, প্যাটেল সিরিজে করা। কাপড় হাতে নেওয়ার সাথে সাথে মানে খুশি হয়ে যাবেন, মানে একেবারে আনকমন। নর্মাল যদি এটা গজ কাপড়ও দেখেন তাও কিনে ফেলতে ইচ্ছা করবে, কোয়ালিটি এত ভালো। তো এখন আমরা দেখাই দিব আমাদের প্যাটেল জয়পুরীর 5টা কালার মনে হয় এটার। এটা আমরা এখন একটু ট্রাই করব সুন্দর করে আপনাদের কাছে দেখানোর। 5টা কালার, এগুলা দিয়ে চাইলে আপনারা দেন পায়জামাটা উঠান, এগুলা দিয়ে চাইলে আপনারা ইয়ে বানাইতে পারবেন আনলিমিটেড। আমি ডাবল করে ধরছি, মানে বহর কাপড়ে কোনো রকমের কমতি হবে না। এটা হলো পায়জামার প্রিন্ট, মানে এটা জামার সাথে অ্যাডজাস্ট করা থাকবে, জামার সাথে অ্যাডজাস্ট করা থাকবে। 1280-তেই পাবেন। আমি এই স্লটটা অনেক বছর পর আনলাম, অনেক মাস পর, যার কারণে এটা 1280-তে পাবেন। এগুলা পিঙ্ক সিটিতে 2500 করে সেল করছে, কয়েকটা পেজে এরকম প্যাটার্ন গুলো 1800 করেও সেল করে। এখন আমি দাম কমায় রাখলে আবার সমস্যা, যে আবার কোয়ালিটি নিয়ে প্রশ্ন। কোয়ালিটি চেক করে নিন ডেলিভারি ম্যান থাকা অবস্থাতে। 1280 টাকা। এটা কালামকারী প্যাটেলটা একটু ফলো করে দেখে নিবেন। এটা হচ্ছে কালামকারী প্যাটেলটার মধ্যে হবে। এটার অনেকগুলো কালার আছে, 5টা কালার। তো আমি হচ্ছে স্টার্ট করলাম তো ওই কালার মাস্টার্ড বাসন্তী, ওটা খুব সুন্দর কালার, মাস্টার্ড কালারও না অ্যাকচুয়ালি, কাঠালি কালার ছিল ওইটা।
আগের লাইভটা মিস করে ফেলেছে। আগের কোনটা? বিকেলবেলা তো আমার আজকে টাইম ঠিক ছিল না, মাথা গরম ছিল, কারণ এখানকার মানে ইলেকট্রিসিটি খুবই প্রবলেম করছিল। আচ্ছা, এবার আমি ব্লু কালারটা দেখাই আপা। ব্লু কালারের ডিজাইনটা একটু দেখে নেন কেমন। ব্লু কালারের ডিজাইনটা একটু দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ সুন্দর। আচ্ছা, এইটা গেল আমাদের অনেক বেশি হাই কোয়ালিটি পায়জামাটা। এগুলা যাবে 1280, একদম 100% কালার গ্যারান্টি থাকবে, 100% কালার গ্যারান্টি থাকবে। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করবেন। প্রাইসটা যাবে 1280-তে। আপু তোমার থেকে নেওয়া ড্রেস পরে আছি, thank you so much আপু। আচ্ছা, এই কালারটা দেখেন, আমি খুবই এক্সাইটেড এই কালারটার জন্য। এগুলা র্যান্ডম সুন্দর করে যদি বানাই পড়তে পারেন আপা, আমাদের এত ড্রেস জমে গেছে যে আমি আসলে এগুলো আবার আলাদা করে যে বানাই পরে লাইভ দিব সেই এনার্জি আমার নাই এখন। আপু তোমার পরা ড্রেসটা কত প্রাইস দিলা? 1630 টাকা দিছি রে আপা, যেহেতু অনেক গ্যাপ গেছে লাইভে, জাস্ট নামমাত্র প্রাইসে দিয়ে দিছে। এমব্রয়ডারি কাজ, লেসিং এর কাজ একদম রেডি করা আছে। অ্যান্ড 48 পর্যন্ত এটার সাইজ আমরা দিতে পারবো, 48 পর্যন্ত এটার সাইজ আমরা দিতে পারবো। খুব সুন্দর এই ড্রেসটা। আচ্ছা, তারপরে হচ্ছে রেড কালারটা দেখাই দেই। এইগুলাতে এত কাপড় দেয় কেন ভাই, দেখাইতে গেলেও মেনটেন করাটা কষ্ট হয়ে যায়। আনলিমিটেড কাপড় দেওয়া আছে, মানে এটা একটা ইয়ের ব্যাপার, এত কাপড় দেওয়া কেন? দামি প্যান্ট, প্যান্টের কাপড়টা একটু চেক করে নিয়েন। অ্যান্ড শাড়ি, ওরে বাবা এটা খুব সুন্দর। আচ্ছা, এগুলো একেবারে নিউ অ্যারাইভাল, এগুলো হাতে না পালে বুঝবেন না এগুলার যে কোয়ালিটি, এগুলো অনেক সুন্দর। 1280 করে যাবে আপা, প্রমোশনাল প্রাইস। যার ভালো লাগবে সে নিয়ে নেন। এবার হচ্ছে টিল কালারটা দেন, এবার হচ্ছে টিল কালারটা দেখাবো। টিল কালারটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালার এখানে দেওয়া আছে। হ্যাঁ, মানে কি কোয়ালিটি বা কি টাইপের, এটা একটু মানে ওপেন করেন, আমি একটু নাকটা ঠিক করে আসি। ওকে, সবাই একটু শেয়ার করেন, মানে আমি মনের মতো লাইভ এখন পর্যন্ত পাই নাই, মানে মনের মতো লাইভ দিতে পারি নাই, কি করব বলেন। তারপর এই হলো আমাদের মানে কাপড় নিয়ে তো কোনো চিন্তা নেই, এটা কালামকারী আপা। সো কালামকারী সেল করার সময় যদি চিন্তা করি যে কি হবে। আচ্ছা, এটা গেল ফুল ড্রেসটা, এটা হলো প্যান্টের কাপড়টা, একটু দেখে নিন, এটার সাথেই থাকবে, প্যাটেল তো অ্যাডজাস্ট করা থাকবে। আর এগুলার যাবে 1280 টাকা প্রমোশনাল প্রাইস। গতকালকের গুলো রেসপন্স খুব ভালো, গতকালকের গুলা শেষ, তো আজকে আবার এটা নিয়ে আসলাম, তো এটাও খুব পছন্দ করবেন। বিশাল বড় সাইজের দুপাট্টা, বহর চওড়া, 1280-তে যাবে। এবার দেখাবো হচ্ছে পার্পেলিশ একটা কালার, মানে মেজেন্ডা টাইপেরই, বাট পার্পেলিশ একটা মেজেন্ডা কালার। কাপড় তো তুলার মতো নরম হবে, কাপড় কোয়ালিটি হবে একেবারে তুলার মতো নরম। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করবেন। অ্যান্ড এইটার পায়জামার প্রিন্টের কোয়ালিটিটা একটু দেখে নিবেন যে মা আপু কি দেখাইলো লাইভের মধ্যে, কথা কাজের মিল আছে কিনা। প্রতিটা কালার মাইন্ড ব্লোয়িং। এটা 4 নাম্বার কালার দেখাচ্ছি, এরপরে দেখাবো 5 নং কালার।
এটা
হ্যাঁ, এটা 5 নং কালার। আচ্ছা, 6টা কালার আছে, এটার অনেকগুলো অপশন পাচ্ছেন।
6টা কালার।
1280-তে যাবে। তারপর আরেকটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর একটা ড্রেস, এটাও খুবই সুন্দর একটা ড্রেস। এটার ডিজাইন, প্যাটার্ন, কোয়ালিটি জাস্ট একটু দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। ছেড়ে দেন। হ্যাঁ, তো এবার আমরা দেখাবো হচ্ছে ওরে, এই কালারটাও সুন্দর। আমি জানি এটা ইট কালার, এটা ইটা ইটা একটা কালার, এত সুন্দর কালার রে আপা, এটা খুবই সুন্দর একটা কালার। আর এটা গেল হচ্ছে আমাদের প্যান্টের প্রিন্টটা। এবার আমরা দেখাই দিব 5.5 হাতের নামাজি ওড়না। এবার আমরা দেখাই দিব 5.5 হাতের নামাজি ওড়না। যার কাছে যেটা ভালো লাগে, অনেক বেশি সুন্দর, মানে একটু বললে ভুল হবে, অনেক বেশি বেশি সুন্দর। আমার মেয়ের ওর কি বাদ দিয়ে তো পড়াশোনা বাদ তোমার লাইফ দেখছে, একদমই না, একদমই না, পড়াশোনা করতে হবে। 6টা কালার, ওরে বাবা, এত দ্রুত 6টা ডিজাইন দেখাই ফেললাম। 6টা কালার পাবেন এইটার। তারপরে আমাদের আরেকটা ড্রেস আসছে, এটা জমজমগুলো দেখাই দিই, দেখি নতুন জমজম। জমজমগুলো কিন্তু আপা অসুস্থ থাকায় এই প্রাইসে পাচ্ছেন। জমজমগুলো একটু দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে তোমার ড্রেসগুলো লাইফে যতটা সুন্দর তার থেকে বাস্তবে আরো বেশি সুন্দর। নতুন জমজম, ভাইরে ভাই, কালার দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। নতুন জমজমের চেহারাগুলা অন্যরকম, একেবারে 25-এর ডিজাইন, একেবারে 25-এর ডিজাইন। আমরা আজকেও জমজম 1180-তেই দিব, কারণ আমি আরেকটু সুস্থ হয়ে নেই। লটগুলো মানে প্রত্যেকটা 5টা 6টা করে করে আছে তো, তাড়াতাড়ি স্টক আউট হোক। আপনারা নিজেরা বলেন, নিজেদের বিবেক আছে, কেনাকাটা করেন, মার্কেটে যান। ডিজিটাল লন এইরকম বহর চওড়া কাপড়ের কোয়ালিটির গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে 1180 টাকায়, মানে ইতিহাস আছে আমাদের, আমরা ডিসকাউন্ট দিয়েও 1200 টাকায় সেল করি। আচ্ছা, সো এটা হলো আমাদের স্লিভের পোর্শনটা, কাপড় কোয়ালিটি দেখবেন। এখন হলো সুবর্ণ সুযোগ প্রোডাক্ট কিনে রাখার, আমি এতটুকু বললাম। আর এক সপ্তাহ পর থেকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেড়ে যাবে, সব ঈদের প্রোডাকশন ঢুকবে, এগুলো ঈদেরই প্রোডাকশন, তাও একটা তো দেখাইতে হয় তাই না। আনলিমিটেড কাপড় পাবেন 1180-তে। যদি কাউকে গিফট করতে হয় এগুলা নিয়ে গিফট করতে পারেন, কোনো বদনাম শুনবেন না। আচ্ছা, এটা একটা গেল 1180-তে। তারপরে দেখাই দিব হচ্ছে এইটা, এটার ডিজাইনটা খুবই পছন্দ করবেন আপনারা। কালারটা দেখেন, এটা নতুন একটা কালার, মানে এই টাইপের জমজম আমি দেখি নাই। I am so excited. এটা অনেক সুন্দর, এত সুন্দরভাবে এটার প্রিন্ট ডিজিটাল প্রিন্টে করা। পরের লাইভে কিন্তু আনারকলি থাকবে, নেক্সট লাইভ কিন্তু আমাদের আনারকলিতে হবে, আবারও বলে দিলাম, নেক্সট লাইভ হবে আনারকলিতে। সো একটু মাথায় রাখেন। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, আর এখান থেকে হলো স্লিভের পোর্শনটা বেরোয় যাবে। সো এটা হচ্ছে নিয়ে নেবেন, খুব সুন্দর। প্রাইসটা যাবে 1180-তে, প্রাইসটা যাবে 1180-তে। এগুলো সব নতুন জমজম, কোনো রিপিট নাই, কারণ ডিসকাউন্টের কোনো প্রোডাক্ট আর নাই তো, মানে কি দেখাবো বলেন। এটা গেল দামি প্যান্ট, প্রাইসটা যাবে 1180-তে। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা কালার তোমার আনারকলি তুলনা নতুন আনারকলি তো আপু, আমি কি নতুন আনারকলি তো এভরিডে দেখা, আপনারা কি অ্যাক্টিভ থাকেন না? কষ্ট লাগে যখন এগুলা বলেন। আপু ফেসবুক মেসেঞ্জার অপশন নাই, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে রিপ্লাই আসে না। কার, আমাদের নাই নাকি আপনার নাই? কোনটার অপশন নাই আপু? ভয় পেয়ে গেলাম তো। আচ্ছা, এইটা দেখেন তো কেমন লাগে। আচ্ছা, আপনি হোয়াটসঅ্যাপে ইয়ে করে রাখেন, শনিবার ছাড়া হোয়াটসঅ্যাপে রিপ্লাই যাবে না। আচ্ছা, এটার কোয়ালিটিটা একটু দেখে নেবেন অবশ্যই। ওরে বাবা, এটার কোয়ালিটিটা একটু চেক করে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আনলিমিটেড কাপড় দেওয়া থাকবে। এটা ব্যাক পার্ট। এইটা কি 1180 টাকা দামের ড্রেস? মানে নিজেদের তো বিবেক আছে, বিবেককে একটু জাগ্রত করেন, কাপড়গুলো একটু ধরে দেখে নিয়েন যে প্রিমিয়াম জমজমগুলো কি প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের, কি প্রাইসের মধ্যে দেওয়া হচ্ছে। এটাও গেল 1180-তে যাবে। এটার পরের লাইভে আমরা কিসের সাউন্ড? ওকে, আচ্ছা, আমরা আনারকলি নিয়ে আসি, আমরা আনারকলি নিয়ে পরের লাইভে আসি, আনারকলি নিয়ে পরের লাইভে আসি। সো 15 মিনিট পর আমরা আনারকলি নিয়ে লাইভে আসবো। কি আপনাদের মেসেঞ্জারে মেসেজ কর কি বলেন আপু? পেজে ঢুকেন এখনই পাবেন, পেজে ঢুকেন এখনই আপনারা অপশন পাবেন। একটা খুব সুন্দর সুপার ডুপার আনারকলি আসছে, তো পরের লাইভে আমি আনারকলি নিয়ে আসবো। আমার শরীরটাও ভালো না, অত বড় লাইভ করবো না, ছোট ছোট করে লাইভগুলো করে দিলাম। এই লাইভে মোটামুটি অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাইছি, এন্ড পরবর্তী লাইভে আসতেছি জাস্ট অল্প কিছুক্ষণের মধ্যে। আপু রত্নাপু কেমন আছেন? জন্য সাদা আনারকলি আজকে হাতে পেয়েছে, অনেক পছন্দ তোমার জন্য অনেক। আপু আপনি তো কবে কি অর্ডার করেন আমি কিছুই জানি না, আমি নিজে তো পেজে অনেকদিন ছিলাম না। আবার ড্রেস নিয়েছেন আপনি কখনো? যদি বাংলাদেশ থেকে ড্রেস নেন আমাকে জানাবেন, বা কি মাধ্যমে পাঠাইতে হবে আমাকে বললে আমিও সরাসরি এখান থেকে পাঠিয়ে দিতে পারবো। আচ্ছা, সো যেটা করতে হবে, আপনারা পরের লাইভে আসেন, আমারও খুব হেড পেন হচ্ছে, সো আমরা একটু রেস্ট নিয়ে 10 থেকে 15 মিনিট পর ফাটাফাটি আনারকলি নিয়ে লাইভে আসবো। হ্যাঁ, খুব সুন্দর একটা লাইভ করবো, বাট খুবই চমৎকার চমৎকার ড্রেসগুলো দেখাবো। প্রত্যেকটা লাইভে চমৎকার ড্রেস দেখাই, ব্যাপারটা এরকম। ওটাতে আনারকলি থাকবে তো একটু স্পেশাল। আর নতুন একটা জয়পুরি আনারকলিও আসছে, ওটাও খুবই পছন্দ করবেন, খুব বাজেট ফ্রেন্ডলি একটা আনারকলি হবে, বাট খুব অল্প কোয়ান্টিটি পাবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে জাস্ট নেক্সট লাইভে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।